ট্রামটাই আমার অনেক পছন্দ, নাহলে আমিও ট্রাম ছাড়া আসতে পারবো না।
দুঃখ হবে কেন আমরা ছোটোবেলা থেকে ট্রামে চড়ে এসেছি। আমার মেয়েকেও নিয়ে যাই, বাচ্চাদেরকেও নিয়ে যাই, ওরাও মানে এই ট্রামের ব্যাপারে তখন কিছুই আর বুঝবে না। ট্রাম না থাকলে কলকাতা আর কিছু নেই।
কলকাতার ঐতিহ্য ট্রাম, প্রায় 150 বছরের গণপরিবহন এই যান। এই যান কি এবার বিলুপ্তির পথে? এই যান কি আর চলবে না কলকাতার রাস্তা জুড়ে? ঘোড়ায় টানা থেকে বৈদ্যুতিক ট্রাম, আর সেই পরিবর্তন দেখেছে বাংলার মানুষ। চিন্তায় পড়েছেন ট্রাম প্রেমীরা যে এই ট্রাম কি আর চলবে না, আর কি চড়তে পারবো না? না, এখনই কিন্তু সেই সিদ্ধান্ত হয়নি। তবে অবশ্যই সরকারের পক্ষ থেকে ভাবনা চিন্তা করা হচ্ছে যে ট্রামকে হেরিটেজ রাখা হবে, একটি রুটে ট্রাম চলবে, তবে যেভাবে এখন চলছে ট্রাম সেভাবে চলবে না। তবে এখনই কিন্তু সম্পূর্ণ সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়নি। ট্রামের সঙ্গে জড়িয়ে আছে বহু নস্টালজিয়া, বহু কবির কবিতায় উঠে এসেছে ট্রাম। ট্রাম লাইনকে ঘিরেও তৈরি হয়েছে নানা কবিতা। সেই কবিতা আজও মানুষের মন কাড়ে, প্রেমিক প্রেমিকাদের মন টানে সেই কবিতা বারবার। এই ট্রাম বহু ইতিহাসের সাক্ষী। তাই ট্রাম প্রেমীরা কখনোই চান না যে হারিয়ে যাক ট্রাম কলকাতা শহর থেকে। এই ট্রাম তৈরির পিছনে রয়েছে এক মায়ের করুণ আর্তি। সালটা 1869। তৎকালীন বাংলার লেফটেন্যান্ট গভর্নর জর্জ ক্যাম্বেলকে একটি চিঠি লেখেন এক মা।
যার করুণ আর্তি ছিল যে তার কাছে পালকি নেওয়ার পয়সা নেই, তার ছেলে স্কুলে যেতে পারছে না, কিছু একটা বিহিত করুন। আর যেভাবেই হোক সেই চিঠি পৌঁছে গেছে তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর জর্জ ক্যাম্বেলের কাছে। তিনি তড়িঘড়ি পরিবহন সম্পর্কে সমস্ত খোঁজ খবর নেন। তারপর সিদ্ধান্ত নেওয়া হয় ট্রাম তৈরি করার। সালটা 1873। আর 1873 সালে প্রথম কলকাতার রাস্তায় চলে ঘোড়ায় টানা ট্রাম। যে নির্মাণ সংস্থাকে এই ট্রাম তৈরির কাজ দেওয়া হয়েছিল তারা মূলত জানান যে এটি পণ্যবাহী হবে, অর্থাৎ মানুষ চড়তে পারবেন না। কিন্তু যেদিন রাস্তায় চলল এই ট্রাম, সেদিন জিনিসপত্র থেকে মানুষের ভিড় বেশি ছিল। রাধারমণের লেখায় কিন্তু সবিস্তারে সেটা পাওয়া যায়।
খুবই দুঃখ হবে, কেন আমরা ছোটোবেলা থেকে ট্রামে চড়ে এসেছি। আমার মেয়েকেও নিয়ে যাই, বাচ্চাদেরকেও নিয়ে যাই, ওরাও মানে এই ট্রামের ব্যাপারে তখন কিছুই আর বুঝবে না জিনিসটা কী ছিল।
মানে কলকাতার একটা ঐতিহ্য।
একদমই তাই, ট্রাম না থাকলে কলকাতার আর কিছু নেই। ছোটোবেলা থেকে মাঝে মধ্যে ট্রামে চড়তাম, দাদুর সাথে যেতাম, খুবই ভালো লাগতো, মজাও লাগতো। মানে ছুটি হলে তখন ওই ছুটি থাকতে থাকতে তখন আমরা ধর্মতলা আসতাম বেলগাছিয়া থেকে, ওখানে তো ট্রামের ডিপো বন্ধই হয়ে গেছে, tram depot. খুব তখনও খুব কষ্ট পেয়েছিলাম ছোটোবেলায়। তো বড় হয়েছি, তার মেয়েকেও চড়াচ্ছি, এবার বন্ধ হয়ে গেল, ও কষ্ট পাবে, বাচ্চারাও কষ্ট পাবে। আর অনেক সুবিধা ট্রামে চড়লে, সবথেকে ভাড়াও কম, আর পাবলিক কেন যে ওঠে না ওটাই আমরা ভাবি।
আমার ছোটোবেলাটা ট্রামের সাথে জড়িত নেই, কারণ আমি গ্রামের মানুষ। আমার ছেলে প্রায় 2.5 বছর বয়স থেকে ট্রামে যাতায়াত করে। ট্রাম না থাকলে ওর প্রচণ্ড অসুবিধা হবে।
আপনার কতটা সমস্যা?
আমার তো হবেই, আবার তাছাড়া আমার ছেলের আবার বেশি হবে সমস্যা। ও আগে যখন স্কুল আসতো, একদম নার্সারি থেকে এখানে পড়ে, এবার ট্রাম ছাড়া ও যাবে না। সেই যদি একদিন বাসে নিয়ে যাওয়া হতো, ট্রাম চলতো না, সেই কি কান্না, আমাকে দিয়ে আসো, আমি ট্রামেই আসবো বাড়ি, আমি আসবো না। ওই জন্য তো যত যাই হোক ট্রাম চাই ওর।
Kolkata tram ছোটবেলা থেকে শুনেছেন নিশ্চয়ই, তো মানে এটা কলকাতার একটা যান, তো সেক্ষেত্রে যদি এটা উঠে যায় তো কতটা খারাপ?
হুম হুম। হ্যাঁ, খুবই খারাপ লাগবে।
আমাকে অনেক ভাল লাগে ট্রাম,
যদি উঠে যায় তাহলে কি হবে?
সে তাহলে অনেক খারাপ লাগবে।
কেন?
ট্রামটাই আমার অনেক পছন্দ, নাহলে আমিও ট্রাম ছাড়া আসতে পারবো না।
অন্য সমস্ত মানে যানের থেকে ট্রাম ভালো লাগে বেশি?
হ্যাঁ,
কেন, কি কি ভালো লাগে এখানে?
এখানে আমার ট্রামই ভাল লাগে, আর কিছু ভাল লাগে
ট্রামে যেতে কেন ভালো লাগে?
আমার ও ট্রামে আমার রোজই ভাল লাগে, কেন কি আমি স্কুল থেকে আসি, তো ভাল লাগে আমাকে ট্রামে।
তবে প্রথমবার ট্রাম চলার পর সেই ট্রাম বেশি দিন চলেনি। তারপর 1880 সালে ট্রাম কোম্পানিকে এই ট্রাম তৈরির কাজ দেওয়া হয় এবং তারপর থেকে ট্রাম চলতে শুরু করে। 1902 সালে প্রথম বৈদ্যুতিক ট্রাম চালু হয়, তারপর থেকেই ট্রাম যাত্রা শুরু। 2015 সাল পর্যন্ত শহর কলকাতার প্রায় 25টি রুটে এই ট্রাম চলতো, কিন্তু এখন মোটে 3টি রুটে এই ট্রাম চলে। তাও কতদিন চলবে সেটাই কিন্তু এখন প্রশ্ন। তার কারণ এই ট্রামের খরচ যেমন বয়ে নিয়ে যাওয়া সরকারের কাছে অত্যন্ত সমস্যার হচ্ছে, তেমনই কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে এটা জানানো হয়েছে যে ট্রামের জেরে দুর্ঘটনা বাড়ছে। তার কারণ ট্রামের রাস্তাতে বাইকের চাকা স্কিড করে পড়ে যাচ্ছে, ট্রামে যখন যাত্রীরা যাচ্ছেন রাস্তার মাঝে তাদের নামতে হচ্ছে। এই সমস্ত কারণগুলো কিন্তু তুলে ধরা হচ্ছে। আদালত এখন কি রায় দেয় সেটাই কিন্তু দেখার। এই সমস্ত সমস্যার পরিপ্রেক্ষিতে আদালত ট্রাম রাখার বিষয়ে কি সিদ্ধান্ত নেয় সেটাও কিন্তু মানুষের কাছে অত্যন্ত উদ্বেগের। টুমটুম করে ঘন্টা বাজিয়ে কলকাতার রাস্তায় চলুক ট্রাম। এই ট্রাম বয়ে নিয়ে যায় ইতিহাসের স্মৃতি। এই ট্রাম যেন না হয় বিস্মৃতি, এমনটাই কাতর প্রার্থনা শহরবাসী। ক্যামেরায় প্রসেনজিৎ শাহর সঙ্গে রাজা রহমানের রিপোর্ট, R PLUS NEWS, Kolkata.